নমস্কার সমস্ত শ্রোতা বন্ধু, দর্শক বন্ধু ও সনাতন ধর্মের মানুষদের আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকে একটি নতুন ভিডিও শুরু করছি। আশা করছি ভিডিওটি পুরোটা দেখলে আপনাদের ভালো লাগবে। শ্রীমদ্ভগবদগীতা কর্মযোগ তৃতীয় অধ্যায় একটি গুরুত্বপূর্ণ শ্লোক। কর্মেন্দ্রিয়াণি সংযম্য ইয়াস্তে মনসা স্মরन् ইন্দ্রিয়ার্থান বিমূঢ়াত্মা মিথ্যাচারঃ স উচ্যতে। কর্মেন্দ্রিয়াণি সংযম্য ইয়াস্তে মনসা স্মরन् ইন্দ্রিয়ার্থান বিমূঢ়াত্মা মিথ্যাচার স উচ্যতে। বঙ্গানুবাদ। যে ব্যক্তি কর্মেন্দ্রিয় সমূহকে সংযত করে মনে মনে ইন্দ্রিয়ের বিষয়গুলিকে স্মরণ করতে করতে ভোগ করে, সেই মূঢ় ব্যক্তি অর্থাৎ জ্ঞানহীন কপট ব্যক্তি মিথ্যাচারী বলে পরিচিত হয়। ভাব সম্প্রসারণ। ইন্দ্রিয় দুই প্রকার, কর্মেন্দ্রিয় ও জ্ঞানেন্দ্রিয়। কর্মেন্দ্রিয় হল পাঁচটি: বাক অর্থাৎ কথা, পানি অর্থাৎ হাত, পাত, পা, পায়ু, মলদ্বার ও উপস্থ জননেন্দ্রিয়। আর জ্ঞানেন্দ্রিয় হল পাঁচটি: চোখ, কান, নাক, জিভ ও ত্বক। এছাড়া মনকে অন্তরিন্দ্রিয় রূপে ধরা হয়। এই সকল কর্মেন্দ্রিয়গুলির কাজ হল বিভিন্ন কর্মানুষ্ঠান করা। আর সমস্ত জ্ঞানেন্দ্রিয়ের কাজ হল কোনো কিছু উপলব্ধি করা। যে ব্যক্তি নিজের কর্মেন্দ্রিয়গুলিকে বাহ্যিকভাবে সংযত রাখে কিন্তু অন্তরিন্দ্রিয়ের দ্বারা মানসিকভাবে ভোগ করে, সেই মূঢ় ব্যক্তি অর্থাৎ কপট, জ্ঞানহীন, ভণ্ড, পাপাচারী, মিথ্যাচারী বলে কথিত হয়। বিষয়ের প্রতি আসক্তিপূর্বক ভোগের চিন্তা করলে ওই কর্মের কোনো ফল হয় না। কর্মত্যাগের মাধ্যমে কর্মেন্দ্রিয়গুলিকে অচল রেখে চারটি অন্তরিন্দ্রিয় যেমন মন, বুদ্ধি, চিত্ত ও অহংবোধ যদি সচল থাকে, সেক্ষেত্রে সেই কর্মত্যাগ নিষ্ফল হয়। তাই অহংকার, বাসনা ত্যাগই হল প্রকৃত ত্যাগ ও সংযম।
যেখানে অন্তঃকরণে ভোগের বাসনা, সেখানে বাহ্যিক কর্মত্যাগ নিষ্ফল। কাজেই বাহ্যিক কর্মত্যাগীরা হলেন মিথ্যাচার, অর্থাৎ ব্যর্থাচারী। মন থেকে বিষয় চিন্তা ত্যাগই হল আসল ত্যাগ। তাই ভগবান শ্রীকৃষ্ণের উপদেশানুসারে মুক্তিলাভ তখনই সম্ভব যখন কেউ কর্মেন্দ্রিয়ের সঙ্গে সঙ্গে নিজের অন্তরিন্দ্রিয়গুলিকেও সংযত করতে পারে, না হলে তাকে মিথ্যাচারী বলে মনে করা হয়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই সবাইকে। সবাই ভগবানের কৃপায় ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। যদি ভুল ত্রুটি থেকে থাকে তাহলে ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন।